এই যে কাঁঠালটা বাইরে নেই ভুললি, এগুলা বিচার সালিশ তো আমার করুন নাগে। ডন্ডে কাঁঠাল চোরের বিচার, ডন্ডে ছাগল চোরের বিচার, ডন্ডে বৃষ্টি পাতার বিচার, আবার ডন্ডে দেখতেছি ময়ালের বিচার। আমি আর কত বিচার করি ক দেখি।
আনে বিচার বার আমার দিয়ে দিন, আমি বিচার করে দিই, আপনি না পারেন না।
হ্যাঁ দেখ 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 করলে কথা বার্তা, আমি বলে বিচার বার দিয়ে দিমু, আমি বিচারক সবজি, তুই অহনা তোর এই লোক ধরছে না, তোর মনে এটাই আছিল, আমি তো এটা আগে।
মেম্বার সাহেব, আমার গাছের কাডল ছেলে কইতাছে, নাকটা আমার অনেক পরিচিত, বুঝছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ বুঝছি, এটা আপনার কাছে কাটল।
এটার বিচার করেন। হ্যাঁ
এই বেসক কইলা তোর এই না কইলাম যে এই কাটলটা পারিস না, তুই ফাইরে নিয়ে বললি।
ভাই
তোর নাই যে আমার মেম্বারে বেচা খাওয়ান লাগবো।
মেম্বার, যদি মেম্বারই বেচেন আমারে দেন, আমি কিন্তু যোগ্য প্রার্থী।
দেখ বেসক কইলা কথা বার্তা, যোগ্য প্রার্থী বলে মেম্বারে কি গুলা বেচুন যায় নাকি?
কইলেন না আপনি বেচতে হারবেন, বেচলে সমস্যা কি?
আমগো মেম্বার ভাই, হ্যাঁ যেই বিচারটাই করে ওই বিচারটাই মনে হবে যে জেল খাটুন লাগে। আঙ্গ মেম্বার চিনো তুমি?
তবে কাঁঠালের বিচারটা ঠিক করবেন।
আচ্ছা ওটা আমি দেখতেছি, যাও আমি দেখতেছি নামাকান দহমান করুন যায় কিনা, যাও।
এটা কারা মেম্বর না?
হ্যাঁ মেম্বারই তোকে কি হয়েছে?
আমার আসে যে পুটকি উত্তাপ করে পানি খায়, এটা কইয়া দেখি কি বিচারটা করে। মেম্বর সাহেব, আমার আস যে পুটকি সাম পুকুর বাই দিয়া খায়, এইটার বিচারটা কইরা দেনছে।
হ্যাঁ কি দেখো দেখো কারবারটা,
মেম্বার এটা মানে না গেল।
আবার মেম্বারটা মানে এই তালাই গেল, কি বিচারটা করবো ক? আসে বুট চিপতা করিয়া পানির মধ্যে আদার খা, এই বিচারটা বলে আমার করুন নাকি? এগুলা বিচার করা সম্ভব? এমন কোন কুতুব আছে এগুলা বিচার করা পাবো?
এই বিচার করুক গা, ওরাই করুক, আইন আমরা দুজন মিলে কাটল খাই।
ফলাই একা দল কিছুই করতাম না আমি, গেলাম গা।
ঠিক আছে।